নীল ইশারাতে। এবার সবাইকে ফাটিয়ে নাচতে হবে, পুরো ফাটিয়ে নাচতে হবে। এলো মেলো হাওয়া মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া, আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না। Are you ready for dance? Dance? মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া, আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না। ও মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে, চেনা জীবন বদলে গেল আরো যে রঙিন লাগে। নেশা নেশা ভালোবাসা ধরা কি আর দেবে। সবাই হাত উঁচু করে। মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
প্রেম কি বুঝিনি আগে তো বুঝিনি, আজ কি হলো রে আমার। তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশি, সে নিয়ে বারবার। তুই ছাড়া বল কে আর আছে, তুই ছাড়া বল কে আর আছে, আয় চলে আয় আমার পাশে আয়। ও ও ইচ্ছেরা মেলেছে আজ ডানা তোর সাথে, হারাতে নেই মানা প্রেম কেঁদে সব সীমানা লাগা। ইচ্ছেরা মেলেছে আজ ডানা তোর সাথে, হারাতে নেই মানা প্রেম কেঁদে সব সীমানা লাগা। প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার। তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশি, সে নিয়ে পারাবার। তুই ছাড়া ওরা কেমন আছে, তুই ছাড়া বল কে আর আছে, আয় চলে আয় আমার পাশে আয়। প্রেমেরই ধুন চলে দু চোখের ঘুম ডারে, কেন প্রেম দুম করে দেখে দিস করে। হলো যখন চেনা জানা পারো না, জানিয়ে প্রেম জমে যাবে চলো না। পাগলু থোড়া সা, একদম আমি বুঝতে পারছি ওই জোশটা লাগবে, ঠিক আছে, আমারও লাগবে, ঠিক আছে, কিন্তু তোমাদের বসে বসে একটু করতে হবে, ঠিক আছে, ওই জোশটা আমার কিন্তু লাগবে। পাগলু থোড়া সা কর লে রোমান্স, পাগলু থোড়া সা কর লে রোমান্স। প্রেমেরই ধুন চলে দু চোখের ঘুম ডারে, কেন প্রেম দুম করে দেখে দিস করে। হলো যখন চেনা জানা পারো না, জানিয়ে প্রেম জমে যাবে চলো না। পাগলু থোড়া সা কর লে রোমান্স, পাগলু থোড়া সা কর লে রোমান্স। ও চেহারার দুহাত বানার আজ তোর ছোঁয়া পেতে।
फिर
देखना मिलने की मुझसे तुम फरियाद करोगे, मुझे खोने के बाद एक दिन तुम मुझे याद करोगे, फिर देखना मिलने की मुझसे तुम फरियाद करोगे। কদিন পরে হয়তো ফেসবুকে পোস্ট দেখতে পাবো যে নিউ লাইফ বিগিন, তার স্মৃতিতে সিঁদুর দেয়া পোস্ট আমি দেখতে পাবো কদিন পরে। তখন আমার এই গানটাই মনে হবে, এটা ছেলেদের জন্য। সারবে আর আর পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা কভু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা কভু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা তো আলতা পাছড়া, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। তুমি ফিরে ও চাইলা না একবার, চইলা গেলা। জানি আজ রাতে কইবা পরে আর ভাই বোন আমার। হয়তো চলে গেছে, কিন্তু ওকে ছেড়ে থাকতে পারেনি। তোমারই পরশে ভালোবাসা আসে মনেরই আঙিনায়, নয়ন ভরে দেখি তোমায়, তবু বুঝি দেখার শেষ নাই। তোমারই পরশে ভালোবাসা আসে মনেরই আঙিনায়, নয়ন ভরে দেখি তোমায়, তবু বুঝি দেখার শেষ নয়। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়? তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম।
পাবো কোথায়? চলো এবার নাচে যাই। আমাকে নিয়ে বলার মতো কিছুই নেই। আজ আমার নতুন করে বলার নেই যে তোকে না দেখলে আমার ভালো লাগে না। আজ আমি তোকে একবারও বলবো না যে প্রত্যেকটা দুপুর আমি ফাঁকা প্ল্যাটফর্মে ওয়েট করতে পারি শুধু তোর জন্য। আজ আমি তোকে একবারও বলবো না যে গোলাপি রঙে তোকে দারুণ লাগে। একটা অদ্ভুত ভালো লাগা খুঁজে পাই যখন তুই আমার পাশে থাকিস। হঠাৎ রাস্তা পার হওয়ার সময় মুখোমুখি দেখা হয়ে গেলে না সব কিছু আমার স্লো মোশন হয়ে যায়। হ্যাঁ, তোর প্রতি কিছু বৈধ অনুভূতি আছে, আর সেই অনুভূতিগুলো প্রমাণের জন্য আমি নিঃশর্তে নিলামে তুলতে পারি আমার মাথার দাম, আর বেচে দিতে পারি আমার বুকের ভেতরে থাকা শেষ অক্সিজেনটুকু। আমি জানি তোকে দেওয়ার মতো আমার কিছুই নেই, কিন্তু আমার চার লাইন কবিতা, আমার গলা আর তোর চোখে চোখ রাখার সাহস আছে। আজ ভ্যালেন্টাইন্স ডে, আজ শহরের সবকটা ল্যাম্পপোস্টের আলোর তীব্রতা তোর। আজ ভ্যালেন্টাইন্স ডে, হাওড়া ব্রিজের উচ্চতা, ধর্মতলায় নেতাজি মূর্তিটাও তোর, ইডেনের ফ্ল্যাড লাইট তোর, হাতে টানা রিক্সা, ট্রামের শব্দ আর বাবুঘাটের সব কটা নৌকা তোর। আমি জানি না এই অনুভূতিগুলো কাউকে ভালোবাসার পক্ষে যথেষ্ট কিনা, বা এই অনুভূতিগুলো আমাকে ভালোবাসার পক্ষে যথেষ্ট কিনা, কিন্তু বিশ্বাস কর, আমি এই অনুভূতিগুলোকে আঁকড়ে ধরেই তোকে ভালোবেসে ফেলেছি। আমি জানি তোর আমাকে একটু পছন্দ নয়, তোর আমাকে একটু ভালো লাগে না, কারণ তুই তো দেখেছিস তোর হ্যান্ডসাম, আমি হ্যান্ডসাম একদিক থেকেও নয়, ঠিক আছে? তো তুই হ্যান্ডসাম ছেলে পছন্দ করিস সেটা আমি একদমই নয়, কিন্তু ওই কাজল কালো চোখ, কারো স্বপ্নেতে মশগুল, মনটা পাবে যে আর ধন্য হবে সে। তুই হাসলে ডরে হাসলে যে আকাশ, একবার যে ঘুরিয়া তাকাস লাগে ঠেকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপকা নাকি ঝকঝকে বানা। একবার যে ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপকা নাকি ঝকঝকে বানা। ওলা হো, ওলা হো, ওলা বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় দু চোখ মেলে, শুনে বুঝি ভীষণ খেলে। বলছি তোমায় দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে, শুনে বুঝি ভীষণ খেলে। পড়ে গেছি ইশকেতে, আছি বড় রিস্কেতে, খালি পেলে মিস করে যাই একটু যদি মিস তো সে। রাগারাগি কম করে মনটা নরম করে, এসে এসে বলতো আমায়, বলতো আমায় সে। চলে আসো, চলে আসো, আমি বলছি উঠে পড়ো না, সবাইকে বলছি, একটু রিকোয়েস্ট করছি আর কি, ঠিক আছে? কোনো জোর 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 জবরদস্তি কিছু নয়, বাট ভালো লাগতো এখানে। মানে মানে জেঠিমা কাকিমাদের না হলেও ইয়াং যারা আছে তারা এখানে চলে এসো একটু। আরে কাজল লাউঙ্গি आसे दी काज, हसनक बागुआया मिते माला लाज, केला सिंगारी हे खाटले साज, दिसतन भारू मना पटोला लाचार। ऐ नखरे वाली चुकरे साली गल गुलाबी नैन शराबी, पागल कर दे तुझे मोरनी सी चाल, गुलाबी साड़ी आने लाल लाल लाल, दिसकनी भरी मजा फोटो मजा काल, गुलाबी साड़ी आने लाल लाल लाल, दिसकनी भरी मजा फोटो मजा लाल। और ठुमक ठुमक जब हिट जाए तू पहाड़ न तुमा, और चमचमा गजन बन बदन धन का जमा, लाल चल के नन हटले चूड़ी तन्हा लाल, लाल चमके नन हटले चूड़ी चनगरा, और चुनरी तेरी हाय हाय चुनरी तेरी हाय हाय चुनरी तेरी चमकेली गुलाबी शरारा, चुनरी तेरी चमकेली गुलाबी शरारा, और चुनरी तेरी चमकेली गुलाबी शरारा। Thank you. তোমরা একটু গল্প শুনবে?
তবু সে পথে বারে বারে আসি।